হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Tasin Hossain, welcome to my vlog নং তিনশো ছিয়াশি। আজকে আমরা যে ব্লগটা করব সেটা হচ্ছে গিয়ে চিপস চ্যালেঞ্জ। তো আমরা আজকে মাইটো চিপস চ্যালেঞ্জ করবো, মাইটো না সরি গাইস মাইটি। তো এই চিপসটা এতগুলা চিপস থাকে, মানে ফুল ভর্তি থাকে চিপসটা, এই জন্য চ্যালেঞ্জটা করবো। এই চিপসটা আমার দুই মিনিটের ভিতর শেষ করতে হবে। তো এখন আমরা চ্যালেঞ্জটা শুরু করবো, let's go. তো এখন আমরা চিপস চ্যালেঞ্জটা শুরু করতে যাচ্ছি। এটা হচ্ছে আমার দুই মিনিটে শেষ করতে হবে পুরাটা। চিপস ছিঁড়ে ছিঁড়ে একবারে খাওয়া শেষ হওয়া পর্যন্ত, মুখেরটা শেষ হওয়া পর্যন্ত শেষ করতে হবে দুই মিনিটের মধ্যে। তো এখন আমরা চ্যালেঞ্জটা শুরু করব। পুরা চ্যালেঞ্জটা আমরা কথা না বলেই মিউজিক দিয়ে শেষ করে দিব, কারণ চিপস খাওয়ার মধ্যে যদি আমি কথা বলি তো আমার চ্যালেঞ্জটা শুরু হয়ে গেছে। চিপস খাওয়ার মধ্যে যদি কথা বলি তাহলে চিপসটা তাড়াতাড়ি খেতে পারবো না। তো এখন তোমরা মিউজিকের সাথে দেখো। আর একটা কথা, চিপসগুলা কিন্তু অনেকগুলা গাইস, পুরা প্যাকেট ভরে এটা চিপস, এজন্য একটু চ্যালেঞ্জটা কঠিন হয়ে যাবে। তো চ্যালেঞ্জটা শুরু হয়ে গেছে, পনেরো সেকেন্ড চলতেছে। তো তোমরা এখন দেখো মিউজিকের সাথে, let's go.
তো গাইস আমার কিন্তু মুখের গুলো শেষ করতে হবে, সবগুলো আমি নিচে পড়ছিল ওগুলো উঠে খেয়ে ফেলছি। তো আমার মুখেরটাও কিন্তু শেষ, তো আর একটু আছে, তো শেষ হয়ে গেছে আমার মুখেরটা। তো চ্যালেঞ্জটা কিন্তু আমি জিতে গেছি, হেরে গেলে দেওয়া ছিল কিন্তু এখন আমি জিতে গেছি। তো এখন আমরা বেশি কথা না বলে এন্ডিং দিয়ে দিব। আজকে ব্লগ এই পর্যন্তই ছিল। তো অবশ্যই কিরকম লাগছে চ্যালেঞ্জটা অবশ্যই কমেন্ট করে জানাবা। তো কয়েকদিন পর পরই নতুন নতুন ব্লগ উপহার দিব তোমাদেরকে। তো এখন আমরা বেশি কথা না বলে এন্ডিংটা দিয়ে দিব। আর আমি কিন্তু চ্যালেঞ্জটা জিতে গেছি, দুই মিনিটের ভিতর ছিল, আমি এক মিনিট সাতান্ন সেকেন্ডে জিতে গেছি, তিন সেকেন্ড আগে জিতে গেছি। এখন এন্ডিং দিই, let's go. তো গাইস আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর যারা পুরান তারা লাইক করে ভিডিওটাকে লাইক করে পাশের ফলো বাটনটা দিয়ে দিবা সাবস্ক্রাইবের সাইডে। আর হচ্ছে গিয়া আমার চ্যালেঞ্জটা আমি জিতে গেছি, সাইডে টাইমার চলতেছিল দেখছো, দুই মিনিটের আগে আমি চ্যালেঞ্জটা শেষ করে দিছি, এই জন্য আমি জিতে গেছি। তো আমার কোনো ডিয়ার নেই। আজকে ব্লগ এই পর্যন্ত ছিল। ব্লগটা ভালো লাগলে লাইক করে দিবা, আর নতুন ব্লগ উপর আসবে। টাটা, টেক এন্ড ফান, খুদা হাফেজ।